হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলেছি যে সমস্ত স্টুডেন্টরা ক্যালকাটা ইউনিভার্সিটিতে ইতিহাস অনার্স সাবজেক্টটি নিয়েছো, ফার্স্ট সেমিস্টারে পড়ছো, সিসি ওয়ান পেপারটি রয়েছে, তোমাদের জন্য টোয়েন্টি মার্কসের জন্য একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন উইথ অ্যান্সার কিন্তু নিয়ে চলে এলাম। এই কোশ্চেনটি এক্সামে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। চলো কোশ্চেন উইথ অ্যান্সারটি আমরা দেখে নেব। কোশ্চেন উইথ অ্যান্সার আলোচনা পূর্বে তোমাদেরকে বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো কোশ্চেন উইথ অ্যান্সারটি আমরা দেখে নিই। প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে দেশীয় সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। দেখে নাও তোমরা অ্যান্সারটি। প্রথমেই তোমরা লিখবে ভূমিকা। প্রধানত লিখিত তথ্যের ওপর নির্ভর করে ইতিহাস রচিত হয়, কিন্তু প্রাচীন যুগের ভারতের ইতিহাস সংক্রান্ত লিখিত তথ্যের পরিমাণ খুবই কিন্তু কম, কারণ সে যুগে ভারতের কোনো যথার্থ ইতিহাস গ্রন্থ রচিত হয়নি। তবে প্রাচীন ধর্মশাস্ত্র, সাহিত্য ও অন্যান্য লিখিত বিবরণ থেকে লেখকদের ঐতিহাসিক চেতনার পরিচয় পাওয়া যায়। বর্তমান যুগের ঐতিহাসিকগণ অক্লান্ত পরিশ্রম করে সেই সব গ্রন্থ থেকে প্রাচীন যুগের ভারতের ইতিহাস অনেকাংশে উদ্ধার করতে সমর্থ হয়েছেন। প্রাচীন ভারতের ইতিহাসের সাহিত্যের এই উপাদানকে নিম্নলিখিত কয়েকটি ভাগে বিভক্ত করা হয়। এক, বৈদিক সাহিত্য, দুই, মহাকাব্য, তিন, পুরাণ, চার, বৌদ্ধ ও জৈন সাহিত্য, পাঁচ, অন্যান্য রচনা, ছয়, জীবনী গ্রন্থ, সাত, স্থানীয় ইতিবৃত্ত। প্রথমেই আমরা দেখে নেব এক, বৈদিক সাহিত্য। বৈদিক সাহিত্য থেকে আর্যদের রাষ্ট্র, সমাজ, অর্থনীতি, ধর্মবিশ্বাস প্রভৃতি সম্পর্কে অনেক কিন্তু তথ্য জানা যায়। আর্যদের প্রাচীনতম ধর্মগ্রন্থ ঋগ্বেদ সম্ভবত পনেরোশো থেকে নশো খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়। ধর্ম সংক্রান্ত বিষয় ছাড়াও আর্যদের আচার আচরণ, রীতি নীতির বহু বিবরণ এই গ্রন্থে স্থান লাভ করে। সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ ঋগ্বেদের তুলনায় পরবর্তীকালের রচনা। আর্য সমাজের পরিবর্তনের ইঙ্গিত সাম ও যজুর্বেদ স্পষ্ট প্রকাশ করে। অথর্ববেদের মূল্য আলোচ্য বিষয় জাদুমন্ত্র হলেও এই গ্রন্থ থেকে আর্য ও প্রাক আর্য সংস্কৃতির সংমিশ্রণের পরিচয় পাওয়া যায়। ঋক, সাম, যজু, অথর্ব এই চারখানি বেদ থেকে শুধুমাত্র বৈদিক যুগের সভ্যতা ও সংস্কৃতির কথা জানা যায় না, ভারতে আর্যদের ক্রমবিস্তার, সামাজিক ও অর্থনৈতিক জীবনের পরিবর্তন, আর্য ও অনার্যদের সংঘর্ষের কাহিনী প্রভৃতি বিশদভাবে জানা যায়। বেদ ছাড়াও ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদও বৈদিক সাহিত্যের অন্তর্ভুক্ত। প্রাচীন ভারতের ঐতিহ্যময় বহু বিবরণী এই সব গ্রন্থে স্থান পায়। সেই জন্য ইতিহাসের উপাদান হিসাবে এদের মূল্য যথেষ্ট। পরবর্তী তোমরা যে পয়েন্টটি করবে মহাকাব্য। বৈদিক সাহিত্যের পরেই কিন্তু রামায়ণ ও মহাভারত এই দুটি মহাকাব্যের নাম উল্লেখ করা প্রয়োজন। সম্ভবত খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীর পূর্বে এবং বেশ ব্যাধ খ্রিস্টপূর্ব তৃতীয় বা দ্বিতীয় শতাব্দীতে মহাভারত রচনা করেন। রামায়ণের রাম রাবণের যুদ্ধ প্রকৃতপক্ষে আর্য অনার্যদের সংঘর্ষ এবং দক্ষিণ দিকে সিংহল পর্যন্ত আর্য সভ্যতার বিস্তার কাহিনীর ইঙ্গিত বহন করে। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের মধ্যে ভারতের রাজনৈতিক ঐক্য স্থাপনের কাহিনী বর্ণিত হয়েছে।
এই দুটি মহাকাব্য থেকেই সমসাময়িক সমাজ, রাষ্ট্রনীতি, অর্থনীতি প্রভৃতি সম্পর্কে অনেক তথ্য সংগ্রহ করা সম্ভব। তিন, পুরাণ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর পূর্বেকার ইতিহাস রচনার প্রধান উপাদান পুরাণ। আঠারোখানি পুরাণের মধ্যে মৎস্য, বায়ু, বিষ্ণু, ভাগবত এবং ভবিষ্য পুরাণ ঐতিহাসিক তথ্যের জন্য বিশেষভাবে সমৃদ্ধ। পুরাণের আলোচ্য বিষয়বস্তুর প্রাচীন কাহিনী ও ধর্মীয় অনুশাসনের সংক্ষিপ্ত সার। রাজাদের বংশতালিকা পুরাণে স্থান পায়, কিন্তু বিষয়বস্তুর ব্যাপকতা থাকলেও বিবরণের অসঙ্গতি এবং প্রক্ষিপ্ত বিষয় নির্বিচারে অনুপ্রবেশের ফলে ঐতিহাসিক উপাদান হিসাবে পুরাণের প্রকৃত মূল্য খুবই সামান্য। তবে বৌদ্ধ ও জৈন সাহিত্যে পুরাণের অনেক বিবরণ সমর্থিত হওয়ায় ইতিহাস রচনায় এদের গুরুত্ব একেবারে অস্বীকার করা যায় না। চার, বৌদ্ধ ও জৈন সাহিত্য। ইতিহাসের উপাদান হিসাবে বৌদ্ধ সাহিত্যের মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য সিংহল অর্থাৎ বর্তমান শ্রীলঙ্কার প্রাপ্ত অজ্ঞাতনামা লেখক কর্তৃক রচিত দীপবংশ ও মহানাম রচিত মহাবংশ এবং ভারতে বৌদ্ধ সাহিত্যের অমূল্য সম্পদ জাতক। দীপবংশ ও মহাবংশে মৌর্য সম্রাট অশোকের জীবন প্রাধান্য লাভ করেছে। জাতকে গৌতম বুদ্ধের পূর্ব জন্মচক্র বিষয়ক লোক কাহিনী বর্ণিত হয়েছে। জাতকের রাজনৈতিক গুরুত্ব না থাকলেও সামাজিক ও অর্থনৈতিক দিক থেকে তার মূল্য যথেষ্ট। পাঁচ নম্বর পয়েন্ট, অন্যান্য রচনা। গ্রহ, নক্ষত্র, জ্যোতির্বিজ্ঞান প্রভৃতি গার্গী সংহিতার আলোচ্য বিষয় হলেও এই গ্রন্থের সাহায্যে ইতিহাসের সন তারিখের অনেক সমস্যার সমাধান করা যায়। পাণিনির অষ্টাধ্যায়ী ও পতঞ্জলির মহাভাষ্য প্রকৃতপক্ষে ব্যাকরণ গ্রন্থ হলেও বহু ঐতিহাসিক ঘটনা, বিশেষত শুঙ্গ রাজবংশ এবং বাক্ট্রীয় গ্রিকদের ইতিহাসের ওপর এই গ্রন্থ দুটি যথেষ্ট আলোকপাত করে। পরবর্তী পয়েন্ট ছয়, জীবনী গ্রন্থ। গুপ্তোত্তর যুগের ইতিহাসের জন্য মূলত জীবনী গ্রন্থ ও আঞ্চলিক ইতিহাস গ্রন্থের ওপর নির্ভর করতে হয়। জীবনী গ্রন্থের মধ্যে কুষাণ যুগের পণ্ডিত অশ্বঘোষের বুদ্ধচরিত খুবই প্রসিদ্ধ। বাণভট্ট রচিত হর্ষচরিত অর্থাৎ সম্রাট হর্ষবর্ধনের জীবনী একখানি খুবই গুরুত্বপূর্ণ গ্রন্থ। বিলহন রচিত বিক্রমাঙ্কদেব চরিত থেকে চালুক্যরাজ প্রথম ও দ্বিতীয় ছাড়াও ষষ্ঠ আদিত্যর জীবন কাহিনী জানা যায়। নেক্সট পয়েন্ট করবে সাত নম্বর, স্থানীয় বা আঞ্চলিক ইতিবৃত্ত। স্থানীয় বা আঞ্চলিক ইতিবৃত্তের মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য কলহন রচিত রাজতরঙ্গিনী। এই কাব্যগ্রন্থে কাশ্মীর ছাড়াও ভারতের অন্যান্য অঞ্চলের ইতিহাস আলোচিত হয়েছে। এবারে তোমরা লিখবে উপসংহার বা মূল্যায়ন। এছাড়াও বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস নাটকে নন্দদের উচ্ছেদ করে কিভাবে চন্দ্রগুপ্ত মগধের সিংহাসন অধিকারের কাহিনী বর্ণিত হয়েছে বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম নাটকে বা গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের সিংহাসনে আরোহণ সম্পর্কে আলোকপাত করে। কবি কালিদাসের রঘুবংশম থেকে গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের দিগ্বিজয়ের আভাস পাওয়া যায়। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।